Google অ্যাডসেন্সে কিছু ডলার অ্যাড হওয়ার পরে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হয় এবং কি আইডেন্টিটি ভেরিফিকেশনের কয়েকদিন পরেই আপনার পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। অর্থাৎ আপনি যে গুগল অ্যাডসেন্সের থেকে যে পেমেন্টটা নিতে চাচ্ছেন সেটা কিভাবে নেবেন এই মেথডটা অ্যাড করতে হবে। সো বর্তমানে তো অনেক ব্যাংক আছে। সো আজকে আমি ডাচ বাংলা ব্যাংকের একটি অ্যাকাউন্ট অ্যাড করে দেখাবো কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট A to Z যে ইনফরমেশনগুলো আছে সব কিছু দিয়ে কিভাবে অ্যাড করবেন, ফুল প্রসেসটা আপনি শিখবেন। সো ডাচ বাংলা শুধু ডাচ বাংলা না, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আপনি কিন্তু এই জায়গায় অ্যাড করতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, নিজেদের ইউটিউবের পেমেন্ট আপনার নিজের অ্যাকাউন্টে কিভাবে আনবেন ফুল প্রসেসটাই এই ভিডিওটিতে শিখবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো এটি করার জন্য আপনাকে প্রথমে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে যেতে হবে। সো আমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে যাব ক্রোম ব্রাউজার থেকে। সো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনি লিখে যদি সার্চ দেন অবশ্যই আপনার গুগল অ্যাডসেন্সে যাওয়া মানে যেতে পারেন, এটি নিয়ে প্রবলেম নেই। তো গুগল অ্যাডসেন্সে সাইন আপ করলেই কিন্তু আপনার গুগল অ্যাডসেন্সের যে ড্যাশবোর্ডটা এটা দেখাবে। সো এখানে দেখুন আমার কিন্তু 16 প্রায় $17 মতন একটা অ্যাড আছে, মানে আমার ডলার এখানে স্টোর হয়ে আছে। হ্যাঁ, সো আপনার যে পেমেন্ট মেথড, অ্যাড করবেন এটা এই যে পেমেন্টসে গেলে বা পেমেন্টে গেলে উপরে দেখুন এই যে পেমেন্ট ইনফো। সো এই পেমেন্টস ইনফোতে যদি আপনি ক্লিক করেন এখানে একটু লোড নিবে। সো পেমেন্টস ইনফোতে যাওয়ার পরে এখানে দেখুন এই যে ডান পাশের দিকে দেখুন how you get paid এইটা লেখা আছে, অর্থাৎ আপনাকে যে পেমেন্টটা করবে তারা কিভাবে করবে, আপনি কিভাবে নেবেন এটি এখানে অ্যাড করতে হবে। হ্যাঁ, সো এই জায়গায় দেখুন এই যে নিচে অ্যাড পেমেন্ট মেথড, এখানে ক্লিক করতে হবে। সো অ্যাড পেমেন্ট মেথডে আমি ক্লিক করলাম। পেমেন্ট মেথডে ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশন আসবে। সো এখানে দেখুন প্রথম দুটি অপশন আছে। আপনার প্রথমটি হলো আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে পারতেছেন। আর সেকেন্ডটা হলো যেটা আপনি চেকের মাধ্যমে ইউটিউব থেকে আপনার চেক আসবে, সেই চেক আপনি ডাক যোগে আপনি নিবেন, তারপরে আপনি এটি ব্যাংকে ভাঙাবেন। এটা কিন্তু অনেক লেন্দি প্রসেস, যদি চেক কোনো জায়গায় আটকে যাবে, আপনি যদি হাতে না পান সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাচ্ছেন না। সো আমি বর্তমানে যেটা করা হয় বা আমি যেটা করব, প্রথমে যে স্টেপটি আছে এখানে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করব। সো এখানে প্রথমের যে অ্যাড করার যে প্রসেসটা, প্রথমে দেখুন প্রথম অপশনটা কিন্তু অপশনাল, বাট দ্বিতীয় অপশনে আপনি আপনার যে ব্যাংক, কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনি সরি Name of bank account, so আপনার কার নামে ব্যাংক অ্যাকাউন্টটি আছে, ঠিক আছে, এটি কিন্তু এই জায়গায় অ্যাড করবেন। অর্থাৎ যার অ্যাকাউন্ট অ্যাড করতে যাচ্ছেন তার নামটা এই জায়গায় দিতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম। তারপর দিতে হবে ব্যাংক নেম, আপনি কোন ব্যাংকে নিতে যাচ্ছেন। এক্ষেত্রে আমি ডাচ বাংলা ব্যাংকে নিব, ডাচ বাংলা ব্যাংক PLC। So আপনারা অনলাইনে দেখে নিতে পারেন যে আসলে ডাচ বাংলা ব্যাংকের বা যে ব্যাংকে নিতে যাচ্ছেন ওই ব্যাংকের যে মেইন নাম, বর্তমানে এটার আপডেট নামটা কি, ঠিক সেটা আপনারা দিবেন। সো সুইফট কোড, এখন এই সুইফট কোড নিয়ে আমি আপনাদেরকে একটু বলি। সুইফট কোডটা হয়তো বা অনেকেই জানেন না, ঠিক আছে, কোথায় থেকে পাবেন, কিভাবে পাবেন, বাট এটি যদি আপনার ব্যাংকের যে ওয়েবসাইট আছে সেখানে গেলেও আপনি পাবেন, বা অনলাইনে হোক বা চ্যাট জিপিটিতে হোক, আপনি যে ব্যাংকের সুইফট কোডটি চাচ্ছেন বা যে ব্যাংকের যে ব্রাঞ্চের সুইফট কোডটি চাচ্ছেন এটি লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু আপনার সুইফট কোডটি কিন্তু দেখাবে। সো এটি নিয়ে কিন্তু অনেকেই প্রবলেম ফেস করেন। সো আমি আপনাদেরকে একেবারে মানে ভেঙে ভেঙে দেখাই যে আসলে সুইফট কোডটি কীভাবে বের করবেন। সো যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি আপনার ব্যাংকের নামটি লিখবেন এবং কি ব্রাঞ্চের নামটি লিখে সার্চ দিবেন। হ্যাঁ, সো দেখুন আমি ডাচ বাংলা ব্যাংকের ঠাকুরগাঁ ব্রাঞ্চের সুইফট কোড কি, আমার অ্যাকাউন্টটা হলো ঠাকুরগাঁ ব্রাঞ্চে। সো সুইফট কোড এটি লিখে সার্চ দিলাম বা সুইফট কোড নাম্বার। সো এটি লিখে সার্চ দিলে কিন্তু এই দেখুন জেমিনি থেকেও কিন্তু একটা রেজাল্ট দিছে DBBL BDDH, বা আপনি যদি নিচে যান ওদের ওয়েবসাইটে যদি চলে যান সেক্ষেত্রে কিন্তু আপনি সুইফট কোডটা পেয়ে যাবেন। সো আমি সরাসরি ডাচ বাংলা ব্যাংকের ঠাকুরগাঁ ব্রাঞ্চের যে ইনফরমেশন আছে এখানে দেখুন এই যে নিচে সুইফট কোড, হ্যাঁ, সো এই সুইফট কোডটি নিয়ে কিন্তু আপনার বসাতে হবে। এটি কিন্তু আমি ডাচ বাংলা ব্যাংকের দেখালাম, আপনারা যে কোনো ব্যাংকের ব্রাঞ্চের কিন্তু সুইফট কোডটি বের করে ফেলতে পারবেন সেম প্রসেসে। সো আপনারা একটু ঘাটাঘাটি করে বা চ্যাট জিপিটি হোক বা জেমিনি হোক যে কাউকে বললেও কিন্তু আপনাকে এই সুইফট কোডটি দিয়ে দিবে। সো আমি ঠিক ভালোভাবে কপি পেস্ট করে নিলাম। কপি পেস্ট করে কিন্তু আমার যে ব্যাংকে ইনফরমেশন সাবমিট করতে হচ্ছে এখানে সুইফট কোডের জায়গায় কিন্তু এটা আমি দিয়ে দিলাম। ওকে, সো আপনারা এই যে ডানে কিন্তু হিংস দেওয়া আছে, সেক্ষেত্রে এই হিংসগুলো আপনি পড়ে নিতে পারেন যে সুইফট কোড কত ডিজিটের হবে বা কত ডিজিট হতে পারে, কিভাবে দিবেন বা কিভাবে পাবেন, এগুলো কিন্তু লেখা আছে। হ্যাঁ, সো এটি কিন্তু আপনি পড়ে দেখতে পারেন। এরপরে যেটা আপনার অ্যাকাউন্ট নাম্বার, সো আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এই জায়গায় খুব ভালোভাবে দিতে হবে। সো আপনারা অল টাইম এটা ভালো করে চেক করে নেবেন, যদি অ্যাকাউন্ট নাম্বার ভুল হয় তাহলে কিন্তু আপনার টাকাটা আসবে না বা অন্য অ্যাকাউন্টে চলে যাবে। ওকে, সো আপনি অ্যাকাউন্ট নাম্বারটা এখানে নিচে রিটাইপ করতে হবে। আর নিচে আরও দুটি অপশন আছে, এগুলা কিন্তু অপশনাল, চাইলে আপনারা কি চাইছে এটা আপনারা পড়ে দিতে পারেন, আদারওয়াইজ এগুলো কিন্তু অপশনাল, এগুলো কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি প্রয়োজন বোধ করেন তাহলে কিন্তু দিতে পারেন। সো আবার ফুল ইনফরমেশনটা আপনি চেক করবেন, চেক করার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে, ঠিক আছে, একেবারে ভালোভাবে আমি বলবো বেশ কয়েকবার আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা চেক করে নেবেন, অ্যাকাউন্ট নাম চেক করে নেবেন, কোনো প্রকার নাম ভুল হলো কিনা, আবার বেশি স্পেস পড়ে গেল কিনা, এসব জিনিস খুঁটে খুঁটে কিন্তু আপনি চেক করবেন।
ওকে, সো সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনি তারপরে সবার নিচে কিন্তু সাবমিটের অপশন থাকবে। সো আমি কিন্তু এটি খুব ভালোভাবে চেক করতেছি প্রত্যেকটা অ্যাকাউন্ট নাম্বার ধরে ধরে, হ্যাঁ, চেক করে কিন্তু আপনার নিচে এই দেখুন আপনার এটা কি প্রাইমারি পেমেন্ট মেথড হিসেবে অ্যাড করছেন, এখানে চেক মার্ক দিয়ে কিন্তু সাবমিটে ক্লিক করলাম। ওকে, তাহলে কিন্তু এটি আমার সাবমিট হয়ে যাবে। এই দেখুন উপরে কিন্তু আমার যে অ্যাকাউন্টের লাস্ট 4 ডিজিট আছে সেটি দিয়ে কিন্তু দেখুন আমার নামও শো করতেছে। সো কিন্তু এখানে কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যেটি হবে, আপনার ইউটিউব থেকে যে পেমেন্টটা গুগল অ্যাডসেন্সে যাচ্ছে, অ্যাডসেন্স থেকে ঠিক নির্দিষ্ট ডেতে আপনার যে পেমেন্ট থাকবে সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। ওকে, সো এটি নিয়ে হয়তোবা অনেকে অনেক প্রবলেম ফেস করতে পারেন যে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে খুলবো। আমার এটি নিয়েও কিন্তু ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, কিভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট মানে কার্ড নেবেন, কিভাবে আপনি কোন অ্যাকাউন্ট খুললে খুব কম খরচ পড়বে, এগুলোও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। সো ডাচ বাংলা ব্যাংকের ভিডিও অলরেডি অনেকগুলো দেওয়া আছে, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে করবেন, কিভাবে কার্ড নেবেন, কি মানে কার্ডে কত টাকা চার্জ কাটবে, ইচ অ্যান্ড এভরিথিং। সো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি। আপনাদের যদি আরও কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় বা আপনারা কার্ড অ্যাড করতে গিয়ে বা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে আমাকে নক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি আমার দিক থেকে আপনাদের সর্বোচ্চটা দেওয়ার ট্রাই করব বা সর্বোচ্চটা হেল্প করার ট্রাই করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।